নামের প্রথম অক্ষর যদি শুরু হয়ে থাকে এস, দন্তস্ব বা তালিবস্য দিয়ে, 2025 সালের জুলাই মাসের 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত ভাগ্যফল কী রকম যাবে, তাদের রাশিতে কোন কোন বিশেষ দিকগুলি বর্তমান রয়েছে, কোন কোন বাধা বিপত্তি আসতে পারে বা কোন কোন সমস্যা আপনাদের রাশিতে বর্তমান, তার সঙ্গে কি কি পজিটিভিটি রয়েছে, কোন দিকগুলি আপনাকে গুরুত্ব দিতে হবে সম্পর্কের জন্য, আজকের এই ভিডিওতে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং দর্শক বন্ধুরা, প্রত্যেককে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনাদের শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আসুন আর দেরি না করে জুলাই মাসের 21 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত, অর্থাৎ সোমবার থেকে শুরু করে s নামের মানুষদের ভাগ্যফলগুলি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। 2025 সাল এটি। তবে রাশিচক্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে 2024 থেকে শনির প্রভাব শুরু হয়েছিল s নামের মানুষদের রাশিতে, যার কারণে s নামের মানুষেরা যে কর্মই করতে গিয়েছেন সেই কর্মে বারংবার বাধা বিপত্তি হাজির হয়েছে। কোনো না কোনোভাবে কর্মের ক্ষেত্রে বারংবার সমস্যা এসেছে। শুধু কর্মতে নয়, সম্পর্কের দিকেও কিছু প্রিয় সম্পর্ক বা গুরুত্বপূর্ণ সম্পর্ককে হারিয়ে ফেলতে হয়েছে। বারংবার আঘাত পেয়েছেন, মন ভেঙে গেছে s নামের মানুষদের। হ্যাঁ, 2024 সালের পর থেকে এই শনির প্রভাব শুরু হওয়ার কারণে এই সমস্ত ঘটনা প্রত্যেক s নামের দর্শক বন্ধুরাই কিন্তু ফেস করেছেন এবং আমি আপনাদের এই সম্পর্কে আগেও জানিয়েছিলাম। কথা বলা যাক 2025 নিয়ে। তো 2025-এর মধ্যবর্তী সময় পর্যন্ত এই শনির প্রভাব বর্তমান ছিল। এখন জুলাই মাস। জুলাই মাস হওয়া সত্ত্বেও সমস্ত নেগেটিভ শক্তি বা নেগেটিভ দিক যে উড়ে গেছে তা কিন্তু নয়। s নামের মানুষেরা আপনারা দেখবেন বর্তমান সময়ে সম্পর্কের ক্ষেত্রে আপনাদের অত্যন্ত বেশি স্ট্রাগল করতে হচ্ছে। কোনো না কোনোভাবে আপনার চাওয়া পাওয়া সম্পূর্ণ হচ্ছে না। মানসিকভাবে অস্থিরতা বা সমস্ত কিছু সঠিক হওয়ার পরেও এমন কোনো ঘটনা ঘটছে যার কারণে আপনি চিন্তার মধ্যে পড়তে বাধ্য হচ্ছেন।
এই যে ঘটনাগুলি ঘটছে এগুলো আসলে রাশিরই ফল। 2025 সালের জুলাই মাসের 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত s নামের মানুষেরা সম্পর্কের ক্ষেত্রে আপনাদের বেশ কিছু দিককে গুরুত্ব দিতে হবে। সম্পর্কের জন্য নতুন সম্পর্ক যারা তৈরি করতে যাচ্ছেন বিভিন্ন দিক থেকে, সেটি হতে পারে কোনো বন্ধুত্বের সম্পর্ক, হতে পারে কোনো রকম আতিথেয়তার সম্পর্ক, বা হতে পারে আপনার প্রতিবেশী কোনো মানুষের সঙ্গে সম্পর্ক। যেই সম্পর্ককেই আপনি গুরুত্ব দিয়ে থাকুন না কেন, চেষ্টা করবেন মাথা গরম না করে কার্য করার, সহ্য করবেন এবং অবশ্যই নিজের যে পরিস্থিতি সেই পরিস্থিতিকে মানিয়ে নিয়ে আপনারা এগিয়ে চলবেন। ধৈর্য ধরার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে সম্পর্কের ক্ষেত্রে, নচেত সমস্যা আসতে পারে। যদি তাড়াহুড়ো করেন এবং সমস্ত কিছু ভালো করতে চান খুব তাড়াতাড়ি, তাহলে সমস্ত কিছু আরও খারাপ হতে শুরু করবে। তাই এই বিষয়টি সম্পর্কের জন্য s নামের মানুষেরা অন্তত গুরুত্ব দিয়ে মনে রাখবেন। দ্বিতীয়ত, সম্পর্কের ক্ষেত্রে s নামের মানুষেরা এই 21 থেকে 25 তারিখের মধ্যেই এমন কিছু ইঙ্গিত পেতে চলেছেন যার কারণে হয়তো আপনার ফিউচারের বেশ কিছু নেওয়া ভুল সিদ্ধান্তগুলি সঠিক হয়ে যাবে। হ্যাঁ, এই সময় আপনার সঙ্গে যেই ঘটনাই ঘটুক না কেন সেটি আপনার ভালোর জন্য হবে এবং যেটি ঘটবে তাকে ভবিতব্য হিসেবে মেনে নেবেন। কখনোই আপনারা কোনো রকম তর্কের মধ্যে জড়াবেন না বা আপনারা কোনোভাবেই কিন্তু যেটি আপনার সঙ্গে হচ্ছে তাকে ইগনোর করে যাবেন না। হ্যাঁ, হতে পারে এমন কিছু হচ্ছে যার কারণে বর্তমান সময়ে আপনি অত্যন্ত কষ্ট পাচ্ছেন, কিন্তু এটি আপনার জন্য ভালো হচ্ছে, বিশ্বাস রাখুন। ভবিষ্যতে আপনার জন্য অত্যন্তই পজিটিভ দিক নিয়ে আসবে এই সমস্ত ঘটনার ইঙ্গিতগুলি। 21 থেকে 25 তারিখের মধ্যে s নামের মানুষদের আর্থিক ক্ষেত্রে যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ব্যবসায় উন্নতির বিশেষ সম্ভাবনা বর্তমান রয়েছে। ব্যবসার জন্য যদি আপনারা নতুন করে উদ্যোগী হয়ে ওঠেন বা আপনারা যদি কর্ম করার চেষ্টা করেন তাতে সফলতা অবশ্যই পাবেন। দর্শক বন্ধুরা, এই যে 2025 সালের জুলাই মাস, এই জুলাই মাস থেকে কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে s নামের দর্শক বন্ধুদের। কিন্তু আপনাকে কর্ম করে যেতে হবে। ভাগ্য আপনার এক্ষেত্রে অত্যন্তই দুর্বল বলতে পারেন। আপনাকে কর্ম করে সেই সমস্ত কিছুকে স্ট্রং করে তুলতে হবে, কারণ কর্ম ছাড়া ভাগ্য দিয়ে কিন্তু সমস্ত কিছু সম্ভব নয়, এটাই প্র্যাকটিক্যাল।
আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আর্থিক ক্ষেত্র নিয়ে একটু চিন্তার বিষয় রয়েছে, কারণ খরচের পরিমাণ দিনকে দিন বৃদ্ধি পাবে। এবং এছাড়াও s নামের মানুষদের সম্পর্কের ক্ষেত্রেও একটু সাবধানতা অবলম্বন করে থাকতে হবে, প্রিয় বান্ধবী বা বন্ধুর সঙ্গে হোক বা আপনার কোনো পার্টনারের সঙ্গে, তাদের সঙ্গে সম্পর্ককে সঠিক রাখার জন্য সন্দেহবাতিক মনোভাবকে দূর করে আপনাকে লাভেবল হয়ে উঠতে হবে। অর্থাৎ ভালোবাসা প্রিয় মানুষ, আপনাকে সামনের মানুষকে ভালোবাসা দিতে হবে, আপনিও দেখবেন অবশ্যই তার কাছ থেকে ভালোবাসা পাবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধুরা, s নামের মানুষেরা 21 থেকে 25 তারিখ এই 5টা দিনের মধ্যে যদি চেষ্টা করেন কোনো শুভ কর্ম শুরু করবেন। যারা বাড়ি গাড়ি কিনতে চাইছেন তাদের কিন্তু বিশেষ সম্ভাবনা রয়েছে এই সময়টিতে, তাই আপনারা কিন্তু সুযোগ পেলে হাতছাড়া করবেন না। চেষ্টা করবেন নিজের জীবনে উন্নতির জন্য সেই কার্যটিকে এগিয়ে রাখার। তবে এটি সবার সঙ্গে ঘটবে না, বিশেষত যাদের বয়স 25-এর উপরে বা 27-এর উপরে, তাদের সঙ্গে এই ঘটনাটি ঘটবে। তাই খেয়ালে রাখুন। এবং দর্শক বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের বোঝাতে আমার অসুবিধা হয়নি। তবুও যদি আপনি কোনো স্থানে বুঝতে না পারেন, নিচের কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়ে দেওয়ার। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। ধন্যবাদ আমার সকল প্রিয় দর্শকবৃন্দকে যারা প্রতিনিয়ত এই চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখেন এবং আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করেন। ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।